ছোট বাচ্চা যদি থাকে আসেন সামনে, নাকি
আসেন, একজন আসেন।
ছোটই ভালো হবো নাকি?
এখন শুরু হচ্ছে লটারি ইলেকট্রিক্যালের। ইলেকট্রিক্যাল 15,
এখানেও দেখানো,
এই যে 15।
এই যে ক্যামেরাও মনে করেন দেখা যায়। দিয়ে এটা আলাদা জায়গায় রাখবেন, যেটা সিলেকশন হয়েছে সেটা আলাদা জায়গায়।
ইলেকট্রিক্যাল 21,
দুইবার কল দিয়ে।
ইলেকট্রিক্যাল 04, 04। Electrical 13, electrical 13। Electrical 07, electrical 07।
এই লয়ন ভাই তুলো।
না না, ওই দিক থেকেই উঠান, আমাদের মধ্যে থেকে কেউ উঠাবেন না।
একজন হরি উঠান।
ইলেকট্রিক্যাল 25, ইলেকট্রিক্যাল 25। ইলেকট্রিক্যাল 02। ইলেকট্রিক্যাল 18, ইলেকট্রিক্যাল 18। ইলেকট্রিক্যাল 19, ইলেকট্রিক্যাল 19।
এই সানি তুল, আকাশ তুলো। 09।
ইলেকট্রিক্যাল 09, ইলেকট্রিক্যাল 09। Electrical 11, electrical 11।
ইলেকট্রিক্যাল 24, ইলেকট্রিক্যাল 24। মেয়েরা আসো, মেয়েরা, মেয়েরা নাই নাকি? এ মেয়েরা আসো, এনে আছে কয়েকটা।
এই মেয়েরা আসো, আসো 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 আসো।
আরে লজ্জা পাইতেছে মেয়েরা।
ইলেকট্রিক্যাল 31, ইলেকট্রিক্যাল 31, ইলেকট্রিক্যাল 20, ইলেকট্রিক্যাল 20,
এই মেয়েরা আসো না কেন? আসো।
এ আফা, আপনার আসেন না কেন? আসেন।
ইলেকট্রিক্যাল 29, ইলেকট্রিক্যাল 29, ইলেকট্রিক্যাল 27, ইলেকট্রিক্যাল 27, ইলেকট্রিক্যাল 23, ইলেকট্রিক্যাল 23, ইলেকট্রিক্যাল 10, ইলেকট্রিক্যাল 10। আর মাত্র দুইটা আছে।
ওইখানে কি 20টা নাকি? 20টা করে। তাহলে 25টা করতে হবে।
06।
আচ্ছা অসুবিধা নেই, 25টা করেন আপনি।
25টা একবারে করে ফেলবেন।
ইলেকট্রিক্যাল 06, ইলেকট্রিক্যাল 06,
20টা দিয়েছে।
ইলেকট্রিক্যাল 12, ইলেকট্রিক্যাল 12,
ওটা হলো 20টা, নেক্সট আরো 5টা।
20টা হয়েছে স্যার। এরা তো সমান কথা
লাস্ট দিয়েছি 20টা। আচ্ছা দেন, দেন, ওই নিচের ঘরেই গেছে।
ইলেকট্রিক্যাল 03, ইলেকট্রিক্যাল 03,
আসো, আর কয়েকটা, আর কয়েকটা, আর চারটা, চারটা হলে 25টা।
ইলেকট্রিক্যাল 22, ইলেকট্রিক্যাল 22,
উঠাও। 30,
ইলেকট্রিক্যাল 30, ইলেকট্রিক্যাল 30, ইলেকট্রিক্যাল 26, ইলেকট্রিক্যাল 26। শেষ কল। ইলেকট্রিক্যাল 14, লাস্ট ফাইনাল।
27টা বলছি।
আচ্ছা, ইলেকট্রিক্যাল আমাদের শেষ হলো। এবার হলো সুইং মেশিন অপারেশন। এবার মেয়েরা বেশি করে আসো, সুইং মেশিনে তোমরাই তো বেশি করছো দেখি। হ্যাঁ।